আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। তো ওনার ছেলে, একমাত্র ছেলে এখন তো উনি আছেন তারেক রহমান সাহেব, উনি তো একদম শোকে আচ্ছন্ন হয়ে গেছিলেন। তো উনি মঙ্গলবার দিন দুপুর দুইটার দিকে একটা ফেসবুক পোস্ট করছেন আর কি জনগণের উদ্দেশ্যে। মার অপরিসীম ভালোবাসা আমাদের সবচেয়ে কঠিন সময়েও যুগ শক্তি যুগিয়েছে: তারেক রহমান। মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি দেশবাসীর আবেগ, ভালোবাসা ও বৈশ্বিক শ্রদ্ধায় পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। মঙ্গলবার দুপুর দুইটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এই কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি লিখছেন, ত্যাগ ও সংগ্রামে ভাস্বর হয়েও তিনি ছিলেন পরিবারের সত্যিকারের অভিভাবক। এমন একজন আলোকবর্তিকা যার অপরিসীম ভালোবাসা আমাদের সবচেয়ে কঠিন সময়েও শক্তি ও প্রেরণা জুগিয়েছে। তিনি বারবার গ্রেপ্তার হয়েছেন, চিকিৎসা শেষে বঞ্চিত হয়েছেন, সর্বোচ্চ নিপীড়নের শিকার হয়েছেন। তবু যন্ত্রণা, একাকিত্ব ও অনিশ্চয়তার মধ্য থেকেও তিনি অদম্য সাহস, সহানুভূতি ও দেশপ্রেম সঞ্চার করেছিলেন পরিবারের প্রতিটি সদস্যর মাঝে। তিনি লেখেন, আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বশক্তিমান আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজ আমাদের ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকের কাছে তিনি ছিলেন দেশনেত্রী, আপসহীন নেত্রী, অনেকের কাছে গণতন্ত্রের মা, বাংলাদেশের মা। আজ দেশ গভীরভাবে শোকাহত এমন একজন পথ প্রদর্শককে হারিয়ে, যিনি দেশের গণতান্ত্রিক পদযাত্রায় অনিমেষ অনিশেষ ভূমিকা রেখেছেন। তারেক রহমান লিখছেন, আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করে করেছেন দেশ ও মানুষের জন্য। আজীবন লড়েছেন স্বৈরাচার, ফেসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে, নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে। জানিয়েছেন তার অবস্থা খুবই ক্রিটিক্যাল। তারেক রহমান আরও বলেন, দেশের জন্য তিনি ভালো ভালো ভালোবাসা ও ই ই জানিয়ে তার অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল, তিনি অনেকটা লাইফ সাপোর্টে আছেন। রাতে অবস্থার অবনতি হলে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পরিবারের সদস্যরা হাসপাতালে যান। রাত দুইটার পর এ এ এ জে এম জাহিদ হোসেন হাসপাতালের সামনে এসে সাংবাদিকদের বলেন, খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন।
সময় অতিক্রম করেছে। ওনার পরিবারের পক্ষ থেকে ওনার সুস্থতার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দেশবাসীকে দোয়া করার আহ্বান জানাচ্ছি। এর কয়েক ঘন্টা পর হাসপাতালের চিকিৎসকরা বিএনপি চেয়ারপারসনকে মৃত্যু ঘোষণা করেন। এ সময় হাসপাতালে ছিলেন তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান, খালেদা জিয়ার প্রয়াত ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, দুই মেয়ে জাহিদা রহমান, জাফিয়া রহমান, খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার ও তার স্ত্রী কানিজ ফাতেমা, প্রয়াত সাইদ ইস্কান্দারের স্ত্রী নাসরিন ইস্কান্দার, খালেদা জিয়ার মেজ বোন সেলিনা ইসলাম সহ পরিবারের সদস্যরা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো প্রিয় দর্শক, আমরা ওনার আত্মার শান্তি কামনা করি, আল্লাহ ওনাকে ভালো রাখবে, আমরা সবাই দোয়া করি। উনি আপোষহীন এবং সব কিছুর ঊর্ধ্বে এবং দ্বিতীয় মুসলিম প্রধানমন্ত্রী ছিলেন। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।